একাদশ শহীদ দিবসে রাজপথ কাঁপালো বাজারিছড়ার বিভিন্ন সংগঠন। উনিশে মে বাংলা ভাষা একাদশ শহীদ দিবসে রাজপথ কাঁপালো বাজারিছড়ার বিভিন্ন সংগঠন। বাজারিছড়ার কালাছড়া নেতাজি সংঘ, ভারত বিকাশ একাডেমি, বাজারিছড়া ও কালাছড়া বাজার সমিতি, বাজারিছড়া অটো সংস্থার উদ্যোগে এদিন সকাল আট ঘটিকায় শোভাযাত্রা শুরু হয়। শোভাযাত্রা একাদশ শহীদ দিবসের বিভিন্ন স্লোগানে আকাশ বাতাস কাঁপিয়ে তোলেন সংস্থার কর্মকর্তারা। নেতাজির সঙ্গে স্থায়ী শহীদ বেদি প্রাঙ্গণে এসে শোভাযাত্রার সমাপ্তি ঘটে। শহীদ বেদিতে একে একে মাল্যদান করেন অমিতাভ দে, স্বপন দাস, সুচরিত পাল, অলোক দে, মনীষভূষণ পাল, রজত নাগ, অজয় সূত্রধর, জন্মজিৎ দাস, রানা সূত্রধর, মিন্টু সূত্রধর, সন্দীপ পাল, দীপক বর্ধন, প্রদীপ দেবনাথ, প্রমেশ দাস, অমিত দেব প্রমুখ। তারপর ভারত বিকাশ একাডেমিতে অস্থায়ী শহীদ বেদিতে মাল্যদান করা হয়। বাংলা ভাষা একাদশ শহীদ দিবসের তাৎপর্য নিয়ে বক্তব্য রাখেন অমিতাভ দে, স্বপন দাস, সুচরিত পাল প্রমুখ। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন অবসরপ্রাপ্ত শিক্ষক সন্দীপ কর পুরকায়স্থ, প্রতিমা সিংহ, সরস্বতী ধর, পূজা দে, সুজয় পাল, অজয় দাস প্রমুখ। রূপালী সূত্রধরের রিপোর্ট, News Abikol.